হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরও দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন তার অন্ধকার বিদিশার নিশা নুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারে অন্ধকারে বলেছি সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ের মতো চোখ তুলে নাটরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানায় রৌদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকের রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাইয়ে জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন বনলতা সেন জীবনানন্দ দাসের লেখা কবিতা এই কবিতাটি আপনাদের পাঠ করে শোনালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন আর এই দৃশ্যটা কেমন লাগলো আদ্যাপীঠের ভিতরের এটা দৃশ্য যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন